বেগপল্লী গোজেন বুদ্ধরে মাদালঙে শ্রদ্ধাগুড়ি যুজুজানাঙর সেপরেদি অথিত, অনাগত ভবিচ্ছেদ এই ত্রিকাল সঙ্গরেও জুজু জানাঙর উপস্থিত এচে এ হলাত থ্রুব গুণত্তম বিকু সঙ্গরেও জুজু জানাঙর যারা মতন ডাঙর থারারে জুজু যুজু মৌসং সমাজে যারা আগন ধৰে হচপানা আ মেদি জাৰা আগন ধ গল বালেদি জানাঙ মানুহ ভিত্তিমিবুগত বাজি থাকে হনে সি হাম গঢ়ে তাৰ হন থিংনে অনেক অনেক মানুহ আঘন একে হন চিদেনে গুৰি ধাৰা জিং আনি আন দম ঘুৰি গুৰি হাদেই যান ঠিক চিয়াইন নে চম্পা চাংমায়ো সেই ধৰণৰ ইকো ধর্ম ধর্মবিশ্বাসীমান বুদ্ধশাসনত পুত্র দান করছি শ্রদ্ধেয় বৌদ্ধ বংশ মহেশবীর বান্তি এচ্চি ডর ইক বুদ্ধমূর্তি দান করে থালগে বহুত মানুষ মিলিনে এই পুণ্য সমানত অংশগ্রহণ করছো এচ্চি যে পুণ্য হামান আদর হিজু সিনফুজি তুলি দরঙ্গ এচ্চি যে অনুষ্ঠানানগুড়ির ইয়ত বেগ আগমলিমনে আগে পরমশ্রদীয় বুদ্ধ বংশ মহাষ্টবীর বান্থের গৃহীমা দাঙ্গবি শম্পা সাংমা তার হিজু সিন ফজি থূলি দরঙর জিবি এই ডাঙর বুদ্ধমূর্তিব দান গড়ের তা নাঙানলদে দেম্পা সাংমা গরত হই পেলে বেগেদাগন বাজ্যালী সাংমা তার জনম জাগা হল দে মালছড়ি বরহলক লুঙ্গুদু রাঙামাটি তা বাব নাঙল দে বুদু সাংমা তার মা নাঙল দেগনাং চন্দ্রবিঘা চাংমা গরত ধারা সত্য ডাগে মানিক্যে থারা এলাক আদ্যবে বেগ ডাঙর ব চন্দ্রমণি সাংমা গরত থারে সাদুনাঙে দাগন ছেটলেদি অলা সাংমা বর্তমানে থার ফোসা বা বারদ দাগন ঠে সিদু মুড়ি যায় মজা মজাগালি সাংমা বর্তমানে থেও বারদত অনুনা সল দাগে দি আগে বান্দরী সাংমা গরত হজপেনে বেগে দাগন আনাভি সাংমা সে ইতুখানি সাংমা সাংমা আগে আর সম্পা সাংমা এছি যার নিজনী ঈদত্তুল থাতলেদিয়া আগে বিলুক সুন্দরী সাংমা বেগসিগল জরদন সাংমা শ্রদ্ধেয় শ্রীমৎ বুদ্ধ বংশ মহাষ্টবীর বান্তের গৃহীমা থান নিজগৰত অনুষ্ঠান কৰি ডেৰ লাখ টেঙা দান দিবৰ সময়ত এদি কি কৰি বৰমাকেৰ বান্তি চংঘ গুড়িজি মৈটি টেঙা ডেৰ লাখ দাম ৰঙৰ এই দান তিনিওলৈ গুডুকেনে তিনিও কোনো নলৰ কোনো Sugi, Santi, Niroge, Ebatu, Butu Gane, Binio Wati, E, Butu Mutu Wati, Tengah Tangan Ngorongo, E, Tengah Ngunoi, Butu Mutu Wu, Kini Nih Ini, Dabo, Mane Ye, Din, Uza Kori Biek, Din, Sebu Nyongulani, Ami Bekku Nih, Bak Pena Be, Sugi Ado, Ada Ti, Guri, টেঙাদান বেদন বেক টেঙা গুণ একত্বর গুড়ি নেই নীলচন্দ্র ধর্মশুক্তি বনবিহারর মানবলা সভাপতি সোনানু হেমায়ন চাংমার আদত টেঙা গুণ শ্রদ্ধাগুড়ি গজেই দিল মানবলা সভাপতি হেমায়ন চাংমা দাগী থেম্মাংগুড়ি ইকো ডাঙর বুদ্ধমূর্তি আনবাক বিলিনেই দিন তারিখ ঠিক গল্লাক দলে দালেই বধ চাজেলাক মন সুজি জাগে জাক মানুহ বুদ্ধমূৰ্তিবোৰ সজাগেলাক পিৰিয়েলাকৈ মন সুজি ধৰ্মীয় গান বাজে বাজে বুদ্ধমূৰ্তিবোৰ বোধত তুলি ইন্দী জাক গুৰি বধগাদত বুদ্ধ বাবদা আদত গুৰি বাট্ছে আঘোন বুদ্ধমূৰ্তিব এজানা লগে লগে লামেই ধর্মীয় গান বাজে বাজে বিহারত নজাদন একদাগিয়ে বুদ্ধ ধর্ম জয়ধ্বনি জয়দনী দেয়দনী দিদি বুদ্ধমূর্তিব আসনত বজেলাক তারপর বুদ্ধমূর্তিব গদা বিহারান সেরোহিত্য গুড়াক একনু আর চম্পা দিনে হাবর হিনি সে হাবরান বুদ্ধবরে বান্তে দাগি দলে গুড়ি দিলা। দিলাক চম্পা সাংমার বোন বেলুগো সুন্দরী আ থাবেই জরদন সাংমা দাগিয় একজন অনুষ্ঠান তিন বেই বনে মিলি খুঁজি গুঁড়ি অনুষ্ঠান গুড়ি সেদিনে ডিগিনালা বা বসরাত বালকুন অনুষ্ঠান যে ইন ধারায় বুদ্ধমূর্তিবোধ শূন্যভাগীয় বেগসে যে যু জু জানাং শম্ফা মাতরে শূন্য গুড়িবার সুযোগ গুড়ি দিলে বহুত মান্যরে অমরৈঠেবে আমাশিদু তরদোল হামানি ল বরমাগী ডর গ বুদ্ধ্টুন বেগ দুগতুন সরান ফেই একদিন নির্বাণ সুগে ফারাক ফারক ফাড়া বেকুণরে আর একবার জু জু